গল্পটি শুরু হয় ছোট্ট একটি শহরে। Shashi একজন পরিশ্রমী এবং মেধাবী ছাত্রী, মেডিকেল কলেজে পড়াশোনা করছে। তার স্বপ্ন সে একজন বড় ডাক্তার হয়ে মানুষের সেবা করবে। তার জীবনযাত্রা ছিল খুবই সাধারণ, কিন্তু Shashi সবসময় তার পরিবারকে নিয়ে গর্বিত বোধ করত এবং সে ছিল পড়াশোনায় খুবই মনোযোগী। তো একদিন তার মেডিকেল কলেজে একটা ফাংশন ছিল। ফাংশন শেষ করে রাতে সে যখন হোস্টেলে ফিরছিল, তখন শশীর জীবনে এক ভয়ানক অভিজ্ঞতা শিকার হয়। তার জীবন মুহূর্তেই অন্ধকারে ঢেকে যায়। সে যখন রাতে রাস্তা দিয়ে যাচ্ছিল, সে জায়গাটা ছিল খুবই নিরিবিলি। তখনই একটা লোক তার সামনে এসে তাকে বলে, ম্যাডাম।
আপনার কাছে যা কিছু আছে সব কিছু দিয়ে দিন, বেশি কথা বলবেন একদম মেরে ফেলবো।
Shashi তখন খুবই ভয় পেয়ে যায়। সে লোকটির কাছে বারবার
অনুরোধ করতে থাকে।
কিন্তু লোকটি ছিল খুবই খারাপ। সে শশীকে ভয় দেখাতে থাকে এবং শশীর সাথে ধস্তাধস্তি শুরু করে এবং সে এক পর্যায়ে শশীকে নিয়ে যায় এবং Shashi ধর্ষণের শিকার। তখনই যেন শশীর জীবনে অন্ধকার নেমে আসে। সে কী করবে কিছুই বুঝতে পারছিল না। ঘটনা ঘটে যায়, কিন্তু সমাজের চোখে Shashi নিজেকে অপরাধীর মতো মনে করে আর তার ভেতরকার আলো যেন তখনই নিভে যায়। তো ঘটনার কিছুদিন পর Shashi নিজের রুমে চুপচাপ বসে থাকে। সে তার কোনো বন্ধু বান্ধব বা পরিবারের কারো কাছেই কিছু বলতে পারে না। তার মনে হয় সবাই তাকে নিয়ে বাজে মন্তব্য করবে। তার ভেতরকার কষ্ট তাকে একেবারে নিঃশেষ করে দিচ্ছিল। Shashi তখন মনে মনে বলল, আমি কিভাবে সামনের দিনগুলো কাটাবো? সবাই আমাকে দোষারোপ করবে, আমার ভবিষ্যৎ, আমার স্বপ্ন নিমিষেই শেষ হয়ে গেল। একটু পরে এই অবস্থায় শশীর বন্ধু রিয়া তার কাছে দেখা করতে এলো। রিয়া ছিল তার খুবই কাছের বন্ধু। রিয়া দেখে Shashi একেবারেই ভেঙে পড়েছে। তখন রিয়া বলল,
এভাবে ভেঙে পড়িস না, এভাবে ভেঙে পড়লে চলবে না Shashi. তুই তো সেই মেয়ে যে সবার জন্য উদাহরণ, তুই নিজেকে তো ছোট করে দেখছিস কেন?
তখন Shashi বলল,
সব শেষ রিয়া, সমাজ আমাকে নিয়ে কি ভাববে, সবাই আমাকেই দোষ দিবে।
রিয়া তখন শশীকে বলল,
এটা তোর দোষ না, তুই অন্যায়ের শিকার, কিন্তু অন্যায়ের সাথে লড়তে হলে তোকে অবশ্যই সাহসী হতে হবে। তুই একা না, আমরা সবাই তোর পাশে আছি।
তখন রিয়া শশীকে নিয়ে আইনের আশ্রয় নেয়। শশীকে তার পরিবারও খুব সাহায্য করে এবং Shashi প্রথমে ভয় পেলেও ধীরে ধীরে নিজের মধ্যে সাহস খুঁজে পায় এবং তার পরিবারও তাকে পূর্ণ সমর্থন দেয়। Shashi এবং তার পরিবার আইনের সহায়তায় অপরাধীর বিরুদ্ধে একটা মামলা করে। সে মিডিয়ারও পূর্ণ সমর্থন পায় এবং সবাই তার পাশে এসে দাঁড়ায়। পুলিশ দ্রুত তদন্ত করে অপরাধীকে খুব তাড়াতাড়ি গ্রেফতার করে ফেলে। তারপর মামলার রায় আসে, অপরাধী শাস্তি পায়। Shashi তার জীবনকে নতুনভাবে ফিরে পায়। যদিও তার জীবনে ঘটে যাওয়া ঘটনা কখনোই মুছে যাবে না, কিন্তু সে নিজের মানসিক শক্তি এবং সাহসিকতার জন্য সবার কাছে উদাহরণ হয়ে ওঠে। Shashi এখন পুরোদমে তার পড়ালেখা নিয়ে ব্যস্ত। Shashi তার স্বপ্নের মেডিকেল গেট দিয়ে হাঁটছে, চোখে দৃঢ়তার আলো, আশেপাশে তার বন্ধুরা তাকে অভিনন্দন জানাচ্ছে, সমাজের মানুষ তাকে সাহসী এবং সংগ্রামী নারী হিসেবে সম্মান জানাচ্ছে। Shashi তখন মনে মনে ভাবলো, আলো কখনোই চিরতরে নিভে যায় না, তো অন্ধকারই আসুক, সাহসী আলোকে ফিরিয়ে আনে। তো বন্ধুরা, এই গল্পের মাধ্যমে আমি নারীর সাহস, আইনের প্রতি বিশ্বাস এবং সমাজের সহায়তায় কিভাবে একটি জীবনকে পরিবর্তন করতে পারে তুলে ধরলাম।